মৎস্য খামারে মাছের খাবার খরচ নিয়ে দুশ্চিন্তা আর নয়। আপনার খামারে মাছের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করতে AI PHARMA নিয়ে এলো 100% কার্যকরী প্লাঙ্কটন প্লাস ও ফিশ গ্রোথ প্লাস। অনেক মাছ চাষি অভিযোগ করেন মাছের বৃদ্ধি আশানুরূপ হচ্ছে না, পুকুরে যথেষ্ট পরিমাণে প্রাকৃতিক খাবার তৈরি হচ্ছে না, মাছের খাবার খরচ ঠিকই বৃদ্ধি পাচ্ছে। এই সকল সমস্যা সমাধানে প্লাঙ্কটন প্লাস ও ফিশ গ্রোথ প্লাস শতভাগ কার্যকর, যা আপনার পুকুরে 2 থেকে 2.5 মাসে ডোজমূলক প্রয়োগ হবে, যেখানে পাচ্ছেন প্রোবায়োটিক, প্রিবায়োটিক, এনজাইম ইত্যাদি, যা পুকুরে খাদ্য রূপান্তরের হার বৃদ্ধি করে। ফিশ গ্রোথ প্লাস মাছের খাদ্য গ্রহণের হার বৃদ্ধি করে। প্লাঙ্কটন প্লাস পানির অ্যামোনিয়া গ্যাস, ফাঙ্গাল ও ক্ষতিকারক ব্যাকটেরিয়া সংক্রমণ কমায়। এটি বিশেষ করে রুই, কার্পু, বিগহেড, মিঘেল ইত্যাদি সাদা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আনে মাছের দ্রুত বৃদ্ধি। রোগবালাই থেকে মুক্তি পেতে ও মাছ চাষে সর্বোচ্চ লাভ পেতে আজই অর্ডার করুন আমাদের প্লাঙ্কটন প্লাস ও ফিশ গ্রোথ প্লাস। সরাসরি অর্ডার করতে এবং মাছ চাষে আমাদের সাপোর্ট নিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।